সিভিক ভলেন্টিয়ারদের সন্তানেরা পাবে পঁচিশ হাজার টাকা করে, বিরাট উদ্যোগ রাজ্য সরকারের। বিয়ের মৌসুমে সোনার গয়না কিনবেন আজ কলকাতায়, বাইশ ক্যারেটের দাম জানলে আপনি চমকে যাবেন। শীতলতম দিনের পারদ বৃদ্ধির ইঙ্গিত, বৃষ্টি হবে কি কলকাতায়, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? নতুন প্রকল্প চালু করছে কেন্দ্র, প্রতি মাসে মহিলারা পাবে সাত হাজার টাকা করে। বারো হাজারেরও বেশি শূন্য পদে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করছে রাজ্য সরকার। রইল বিস্তারিত। ছ হাজারের বদলে বারো হাজার টাকা দেবে কেন্দ্র সরকার, এই যোজনায় বাড়ছে ভাতা। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। জানা যাচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করার পর দু হাজার থেকে চার হাজার টাকার বৃত্তির সংস্থান রয়েছে। কলেজ শিক্ষার্থীদের ক্ষেত্রে আবার প্রত্যেক সেমিস্টারের জন্য তিন হাজার টাকা করে দেওয়ার ব্যবস্থা আছে। এছাড়া কোনো সিভিক ভলেন্টিয়ার যদি কর্মরত অবস্থায় প্রয়াত হন তাহলে এই বৃত্তি পাওয়া যায়। অভিভাবকহীন ছাত্রছাত্রীরা বার্ষিক এককালীন পঁচিশ হাজার টাকা করে পায়। রাজ্যের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যতদিন অবধি পরিবারের কেউ চাকরি পাচ্ছে না ততদিন অবধি এই টাকা পাওয়া যেতে পারে বলে খবর। দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম সাতাত্তর হাজার ছশো কুড়ি টাকা। দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম একাত্তর হাজার তিনশো টাকা। দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম সাতাত্তর হাজার সাতশো সত্তর টাকা। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী কলকাতায় আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, তবে পশ্চিমাঞ্চলের কিছু জেলায় মেঘের আনাগোনা হতে পারে। তাপমাত্রা বৃদ্ধি ও সাময়িক প্রবণতার ইঙ্গিত কমে আসবে বলে অনুমান। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে আগামী কয়েকদিনের মধ্যে কলকাতায় তাপমাত্রা আবার পনেরো ডিগ্রি নিচে নেমে যেতে পারে। নয় ডিসেম্বর সোমবার হরিয়ানার পানিপথে বিকাশ ভারত অনুষ্ঠানে এই প্রকল্পের শুভ সূচনা করেন। মূলত গ্রামের মহিলাদের জন্য এই প্রকল্প। মহিলাদের Life Insurance Corporation of India Bima Sakhi agent হিসাবে কাজ করতে হবে। গ্রামীণ অঞ্চলে মহিলাদের জন্য চাকরি ও কর্মসংস্থানের সুযোগ সাধারণত খুবই কম। এই সরকারি উদ্যোগের ফলে মহিলারা স্বনির্ভর হওয়ার সুযোগ পাবেন। এই প্রকল্প নাম অন্তর্ভুক্তির পর মহিলারা পাবে প্রতি মাসে সাত হাজার টাকা। পশ্চিমবঙ্গ যে সকল বেকার যুবক যুবতীরা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য রাজ্য সরকারের তরফে রইল দারুণ সুখবর। পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এবছর পুজোর আগে সমস্ত চাকরি প্রার্থীদের জন্য বিশাল বড় সুযোগের দরজা খুলে দিয়েছে। ফের বারো হাজারের বেশি শূন্য পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে।
দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে সম্ভবত আগামী পয়লা ফেব্রুয়ারি। এই দিনে প্রতি বছর বাজেট পেশ হয়ে থাকে, আর এই বাজেটের প্রস্তুতি আগে থেকেই শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দুটি বৈঠক সেরে ফেলেছেন। সাতই ডিসেম্বর শনিবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষক ইউনিয়ন, কৃষি অর্থনীতিবিদদের সঙ্গে দেখা করেন, এমনকি বিভিন্ন কৃষক সংগঠনের সঙ্গে বৈঠক করেন তিনি। আর এর মাধ্যমে আগামী বাজেটে কৃষকদের পক্ষ থেকে কিছু প্রত্যাশার দাবির কথা জানানো হয়। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.